দর্শক বন্ধুরা, ভিডিও পরিক্রমায় আমাদের অবস্থান যশোর জেলার যশোর সদর উপজেলার চূড়ামনকাটি ইউনিয়নের আর্মির মিলিটারি ফার্মের একদম পাশেই আমরা অবস্থান করছি। রোজ রবিবার 2025। কৃষক বাঁচলে বাঁচবে দেশ, খামারি বাঁচলে বাঁচবে দেশ। তো বর্তমান গো খাদ্যের যে দাম, তাতে করে আসলে গরু পালন করে ছাগল পালন করে লাভ করাটা অনেক কষ্টসাধ্য। তো মূলত আমি আসলাম আজকে একটা ঘাসের প্রজেক্টে। আসলে এই ঘাসটা অনেকেই অনেকভাবে চিনে থাকেন। তো মূলত আমরা যে ঘাসের মালিক তার সাথে কথা বলবো, এটা কি জাতের ঘাস, এই কাটিংটা আপনারা কিভাবে সংগ্রহ করতে পারেন, এই ঘাসের পুষ্টি গুণাগুণ কি, কতদিনে ঘাসটা কাটার উপযুক্ত হয়ে থাকে, কিভাবে লাগাতে হবে, টোটাল বিস্তারিত তথ্য জানাবো। আর একটা প্রবাদ আছে, গরুর মুখে কাঁচা ঘাস, চিন্তামুক্ত 12 মাস। তো দর্শক বন্ধুরা, আমাদের সামনে আছে বিল্লাল ভাই, যিনি একজন ক্ষুদ্র খামারি, পাশাপাশি ঘাস চাষ করে থাকে। তো তার কাছ থেকে তার পরিচয় আর এই ঘাস সম্পর্কে কিছু তথ্য আমরা জানবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তো বিল্লাল ভাই, প্রথমে আপনার পরিচয়টা দেন।
আমি মোহাম্মদ বিল্লাল হোসেন, যশোর জেলার চূড়ামনকাঠি ইউনিয়নের মিলিটারি ফার্মের পাশেই আমার বাসা। আমি একজন ক্ষুদ্র খামারি, পাশাপাশি ঘাসও চাষ করে থাকি।
আপনি এবার কি কি ঘাস চাষ করেছেন? আর এই যে আমার সামনে আছে, আমরা দেখতে পাচ্ছি অনেকে আসলে অনেক নামে জানে চেনে, এইটা কি জাতের ঘাস আছে?
এটা হচ্ছে যে মূলত আমেরিকান গুয়াতেমালা, হ্যাঁ, অনেকে স্মার্ট নেপিয়ার নামেও চিনে।
আচ্ছা,
আপনি
এটা কি অরিজিনালটা?
এইটা হচ্ছে অরিজিনালটা।
মানুষ কিভাবে বুঝবে আর চিনবে?
মানুষ যেভাবে বুঝবে, দেখেন আমি কিন্তু একটা করে কাটিং লাগাইছিলাম, একটা করে কাটিং লাগাইছিলাম।
একটা করে কাটিং,
এখন দেখেন একটা কাটিং থেকে আমার এখানে এটা মনে হয় এক পাজা হইতে খুব বেশি সময় লাগবে না, দেখতে পাচ্ছেন একটা কাটিং থেকে।
একটা কাটিং থেকে। তো এই ঘাসটার বয়স কতদিন?
এই ঘাসটার বয়স আমি লাগাইছি মনে হয় মাসখানিক হয়েছে, হয়তো 30 দিন পুড়ছে কিংবা দু একদিনের মধ্যে হয়তো 30 দিন হবে।
আচ্ছা ভাই, তো মানুষ মূলত এই ঘাসটা কেন লাগাবে, এর উপকারিতা কি আর এর পুষ্টি কেমন?
এর পুষ্টি হচ্ছে যে আসলে অতুলনামূলক, মানে যেটা আসলে বোঝালে আপনার যদি আপনি যদি ব্যবহার না করেন তাহলে কিন্তু আমি আপনার বোঝাতে পারবো না। আপনি যদি একবার ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু আপনি অন্য কাউরে বোঝাতে পারবেন, আপনি সক্ষম হবে অন্য কারো বোঝানোর জন্য। যেমন ধরেন আপনার গাভীর যে অতিরিক্ত ক্যালসিয়ামটা খাওয়ানো লাগে, এই ঘাসটা যদি আপনি কন্টিনিউ খাওয়ান ওই ক্যালসিয়াম আপনার অতিরিক্ত ওই টাকা খরচটা হবে না। যেহেতু আমি একজন ক্ষুদ্র খামারি, আমি কিন্তু নিজেই গরু এবং ছাগল খাওয়াই প্রতিনিয়ত। আর সেখান থেকে আমি যে বিষয়টা বুঝতে পারছি, এটা কিন্তু অতিরিক্ত যে ক্যালসিয়ামের ঘাটতিটা এটা কিন্তু খুব পূরণ করে থাকে এই ঘাসে। আমি যদি আপনারে একটা ঘাস ভেঙে দেখাই, দেখেন এই যে ঘাসটা আমি আপনারা একটু দেখাই, এই কিন্তু পর্যাপ্ত রস আছে। এই যে দেখেন, এখানে কিন্তু আঠা জাতীয়, এই যে আঠালো কিন্তু, এই যে হাতে কিন্তু আঠালো জাতীয়, এটা এই আঠালোটাই কিন্তু ক্যালসিয়াম। এই যে আমার হাতে কিন্তু মানে ই করতেছে, ক্যালসিয়ামের যে ইয়েটা থাকে, এই দেখেন, এটা কিন্তু মিষ্টি হয়। কিন্তু ছাগল গরু সবগুলো কিন্তু একই রকম খায়। এটা চাইলে কিন্তু আমরা ওইভাবে খেতে পারি ভাই। জি, আমার কাছে 4 প্রকার ঘাসের জাত আছে, জারা, পাংচং, উশ আর এই যে আমেরিকান গুয়াতেমালা।
আপনার কাছে কি কি জাতের ঘাস আছে? এই ঘাসটা প্রথম লাগানোর পরে কতদিন পরে কাটা যায়?
প্রথম কাটতে গেলে আপনার হচ্ছে 3.5 থেকে 4 মাস সময় লাগে, আর পরবর্তীতে আপনার 2 মাসে কাটা যায়।
আচ্ছা, পরবর্তীতে কেউ যদি আপনার কাছ থেকে এই কাটিং সংগ্রহ করতে চায়, এখনো তো কিছুদিন সময় লাগবে, এগুলো কি লাগানো যাবে?
জি জি, সময় লাগবে অবশ্যই অবশ্যই। উপযুক্ত বয়সের ঘাসও আছে আমার কাছে, আর চাইলে যদি কেউ যদি এখান থেকেও নিতে চায় আমি এখান থেকেও দিতে পারবো।
আচ্ছা আচ্ছা,
এবং উপযুক্ত বয়সের ঘাসও আমার কাছে আছে। যেমন ধরেন এই ঘাসটা কিন্তু আমার, দেখেন আমার কিন্তু মাথা ছাড়াই গেছে, এ কিন্তু আরো আরো বড় হবে। এটা কিন্তু এখনো উপযুক্ত বয়স হয়নি, মানে কাটার উপযুক্ত কিন্তু হয়নি, কিন্তু এ কিন্তু আরো বড় হবে।
হ্যাঁ হ্যাঁ।
মানে চাইলে আমি এখন কাটতে পারবো, কিন্তু আরো বড় কিন্তু হবে। দেখেন এটা কিন্তু আমার মাথার চেয়েও এক হাত উপরে।
আচ্ছা ভাই, এই ঘাসটা লাগানোর নিয়ম কি, আর এক একটা জায়গায় কয়টা করে কাটিং দিতে হয়?
আমি মূলত আমি যেভাবে লাগাইছিলাম আমি সেটাই আপনাদের দেখাই। আমি কিন্তু এখানে একটা গাছ লাগাইছিলাম, এই যে দেখেন, হ্যাঁ একটা গাছ লাগাইছিলাম।
একটা গাছ। আচ্ছা,
এই পাশে দেখেন, এখানে যদি দেখায় আপনার, এখানে কিন্তু একটা গাছ লাগানো ছিল। এই যে একটা গাছ থেকে দেখেন 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17টা, 17 থেকে 18টা আপনার উজি কিন্তু আসছে একটা থেকে।
একটা গাছ থেকে?
আপনি যদি দুইটা লাগাতেন তাহলে নিশ্চয়ই দ্বিগুণ হতো। আমি আমার স্পেস কম বিধায় আমি কিন্তু একটা করে লাগাইছি।
অবশ্যই অবশ্যই। আচ্ছা আচ্ছা,
আপনার যেহেতু আপনি স্পেস যদি বেশি দিতে পারেন আপনি দুইটা করে লাগাইতে পারেন।
কেউ যদি এই ঘাসের কাটিং আপনার কাছ থেকে নিতে চায় আপনি দিতে পারবেন?
অবশ্যই দিতে পারবো,
কোন কোন পদ্ধতিতে দিচ্ছেন?
পরিবহন যোগে এবং কুরিয়ারের মাধ্যমে
পাশাপাশি অন্য অন্য ঘাসের কাটিং যদি নিতে চায়?
অবশ্যই দেওয়া যাবে। আমার কিছু জারার কাটিং আছে, যদি ভিডিওতে আপনি একটু দেখান। খুব
দর্শক বন্ধুরা, যদি দেখায় আপনাদেরকে, এটা কি ঘাসের কাটিং ভাই?
এটা কিন্তু জারা ঘাসের কাটিং।
জারা ঘাসের কাটিং।
হ্যাঁ, এটা কিন্তু এটা 4-5 দিন আগে কাটা আছে, কালচি এই যে চারা বের হয়ে গেছে।
কতদিন আগে কাটা? আচ্ছা, এই যে কল বের হয়ে গেছে তো।
আমি কিন্তু এইভাবেই সেল দিয়ে থাকি। হ্যাঁ, মানে কোনোটা মিস যাবে এর কোনো সম্ভাবনা নাই।
আচ্ছা,
দেখেন এই যে একটা উদি বেরোয়েছে, এটাও কিন্তু বেরোয় গেছে, দেখেন
হুম হুম
এই যে এটাও কিন্তু বেরোয় গেছে। তো আমার বিভিন্ন ঘাস আমি পরিবহন যোগে এবং কুরিয়ারের মাধ্যমে আসলে মানুষের কাছে পৌঁছায় দিয়ে থাকি।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা এই ক্ষুদ্র খামারির কাছ থেকে শুনলেন তার ঘাসের কথা। তো বিষয় হচ্ছে আপনারা চাইলে কিন্তু অল্প করে হলেও এই গাছ চাষ করতে পারেন, আশা করা যায় বেশ ভালোই হবে। আপনারা দেখতে পাচ্ছেন। তো ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো পর্বে। ধন্যবাদ।